ওম নিবেদামি স্বাহা। ওম নমঃ বিষ্ণু।
হেনকালে বিনা করে এলো মুনিবর উপনীত।
আরু পরবে আজকে কুর্তা, বৌদিভাই এনে দিয়েছে রাজস্থান থেকে, ভীষণ ভীষণ
ছিল কবে আসবে লক্ষ্মী পুজোটা। এই
বাইরে থেকে দেখলে খুব শান্ত লোকে ভাবে, কারণ কি? Hey hello everybody, good morning, welcome back to our channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। পুজো কেমন কাটালে বলো? আমি তো খুব ভালো আছি, পুজো দারুণ কাটিয়েছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে, কারণ আরুকে নিয়ে ফার্স্ট টাইম পুজো। তো পুজোর পর মানে বিজয়ার পর টেকনিক্যালি আজকে আমি ফার্স্ট ব্লগ করছি। তো পুজো হয়ে গেছে বেশ অনেকদিন হলো। আজকে আমাদের বাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজো। সো বুঝতেই পারছো এই ব্লগটা কতটা স্পেশাল হবে। একটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দু বছর আগে যখন আমরা এখানে এসেছিলাম, কিন্তু সেই সময় আমাদের বাড়িতে কাল অশৌচ বা অশৌচ কিছু ছিল। বাবার জেঠিমা মারা গেছিলেন, আমার একজন ঠাকুমা। তো ওই জন্য সেই বছর ভালোভাবে করা হয়নি, পুরোহিত ডেকে পুজো করা হয়নি, মাই করেছিল। তোমরা যারা অনেকদিন ধরে আমার ব্লগ দেখছো তারা ডেফিনেটলি ওটা দেখেছো। সো আমি লক্ষ্মী পুজো মানে আজকের দিনে আমার যত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে, সেটা ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, সব জায়গাতে আমি শর্টস আপলোড করে দেবো। কিন্তু ব্লগটা আসতে তো দেরি হবেই, কারণ সব দিক থেকেই দেরি হচ্ছে, একটু একটু করে টাইম পাই না এখন সেরকম এডিট করার। শ্যুট তো করে নিই, বাট টাইম পাই না এডিট করার। তো যাই হোক, আজকে অনেকেই মানে অনেকের বাড়িতেই কালকে মানে বুধবার দিন হয়ে গেছে লক্ষ্মী পুজো, কিন্তু আমাদের বাড়িতে আজকে হবে। আজকে হলো বৃহস্পতিবার। সো মা ওইদিকে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। মা কিছুটা উপোস থাকবে, কিন্তু মা যেহেতু প্যানক্রিয়াটাইটিস রয়েছে মায়ের, তো পুরোপুরি মা উপোস করবে না। আজকে চার সাড়ে পাঁচটা অবধি মনে হয় পূর্ণিমা, তো তিনটে নাগাদ আমাদের বাড়িতে পুরোহিত আসার কথা। কিন্তু জানো এই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এগুলোতে পুরোহিতকে ধরে বেঁধে আনতে হয়। যদিও আমাদের বাড়িতে আজকে সত্যজিৎ দা পুজো করবে, যিনি আমাদের বাড়িতে দুর্গা পুজো করেন উনি। সো আশা করছি টাইমে সবকিছু হবে। আমি আজকে পুরোপুরি উপোস থাকবো, কারণ মা যেহেতু পারবে না, আমি পুরোপুরি উপোস থাকবো নির্জলা। তো আজকের ব্লগটা তো এখান থেকে শুরু করছি। আমি সকাল সকাল একটা কাজ করে ফেলেছি, সেটা তোমাদেরকে একটু পরে বলছি। এখন তো আমি ছাদে আছি, বুঝতেই পারছো দেখে। তো আরুকে আমি তিনতলার ঘরে শিফট করে নিয়েছি আজকে, অন্তত হাফ ডে এর জন্য। ওর তেল থেকে শুরু করে ওর জলের বোতল, ওর দুধের বোতল, ওর সমস্ত কিছু, মানে যা যা ওর হয়, ওর ডাইপার, ওর র্যাশ ক্রিম, ওর চেঞ্জিং ম্যাট সব নিয়ে উপরে চলে এসেছি, কারণ আজকে বারবার নিচে ওপর আর করবো না। তো আমি এখন ওকে খাওয়াবো আপেল সেদ্ধ আর তার সঙ্গে দুধ, এই সমস্ত দিয়ে খাওয়াবো। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো তারপর একের পর এক ওর যা খাওয়া দাওয়া হবে সব এখানে হবে। কলা টলা সব নিয়ে চলে এসেছি। তো ও ভীষণ দুষ্টুমি করছে, ওকে জানলায় উঠিয়ে দিয়েছে মনে হয়। ভীষণ ভীষণ দুষ্টু, আরো ভীষণ দুষ্টু।
এমনিতে বাইরে থেকে দেখলে খুব শান্ত লোকে ভাবে, কারণ কি ও একদম কান্নাকাটি করে না, একদমই কাঁদে না, ও খুব কম কাঁদে, মানে কাঁদেই না বলতে গেলে, কিন্তু দুষ্টুমির দিক দিয়ে একদম পিকে থাকে সবসময়। তো চলো আরুকে দেখাই। তো কোথায় কি মুনাইকে পাগল করে দিচ্ছে। আরু পড়ে যা, পড়ে যা, ধূপ করে হয়ে যা, ধূপ ধূপ। হাতটা দেখ ওর, ওর হাতটা দেখ।
খাই।
পরোটা, কুমড়োর তরকারি, এটা কি আলু ভাজা?
হুম, আমি তো এতগুলো পরোটাও খাই না।
দুটো পরোটা,
হ্যাঁ তো কি, একটা পরোটা খাই, একটা রুটি পরোটা খাই।
যাও দিয়ে আসো ফেরত। যাচ্ছে।
মার হাতে হাতে কিছু কাজ করছিলাম আর তারপর গেছিলাম নিচে স্নান সারতে। সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে, মা আর আমি বাদ দিয়ে। তো এখন উপরে উঠছি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে না নাকে ওই নারকেল আর গুড়ের একটা মিষ্টি গন্ধ ভেসে আসছে। এই মিষ্টি গন্ধে একটা কথা মনে পড়ে গেল ছোটবেলার। যখন ছোট ছিলাম তখন মাকে বলতাম, ও মা, মা একটা নাড়ু খাবো, মা একটা খেলে কি লক্ষ্মী ঠাকুর সত্যিই রাগ করবে? আর সেই নিয়ে মায়ের কাছে বেশ ভালোই বকা খেয়েছি। আর সেটা কিন্তু একদম ছোটবেলার গল্প না, অনেক বড় বয়স অবধিও করেছি। এখানে মায়ের পায়েস একদম ডান, আর এইদিকে হচ্ছে গুড়ের শিরা, যেটা ওই খইতে ঢেলে মুরকি বানাবে।
ওইদিকে বাড়ির দুই বাচ্চা ঘুমাচ্ছে, একটা হলো আমার বাচ্চা আর একটা হলো বড় বাচ্চা। এদিকে নাড়ু রেডি হয়ে গেছে, দু রকমের নাড়ু, আর এদিকে মুরগি হচ্ছে। মা দিয়ে গেল, আমি এখন চন্দন দেবো, ঠাকুরের আসন তৈরি করব। বিধ্বস্ত চেহারা। অন্যবার মাকে দেখি যে এই ঘরে ঘেমে নে স্নান করে ঠাকুরের পুজোর জোগাড় করতে, আর না হলে বারান্দাটাতে করে, কারণ এখানে ঘরে দুখানা ফ্যান, ওই দিকেরটা চললেও এই দিকেরটা তো চালানো যায় না, কারণ এখানে গ্যাস চলে। আর যদি বারান্দায় করে তাহলে তো ছেড়েই দাও, পুরো গরম। আর এইবার আমাদের এই এসিটা এসে যাওয়াতে খুব সুবিধা, কারণ তিনতলাতেও এসি রয়েছে, তো অসুবিধা নেই। তিনতলার ঘরে যা গরম হয় না।
তো চলো তোমাদের দেখাই, এই যে পায়েস হয়ে গেছে, তার সঙ্গে হয়েছে লুচি, আর এই যে সুজি, আর গুড়ের নাড়ু, নারকেলের নাড়ু, মুরকি। এখন অবধি এই কটাই।
এর মধ্যে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর মিষ্টি আলু ভাজা। ও।
ওফ, এত কাজ এতদিন পরে করে টায়ার্ড হয়ে গেছি। চুল টুল বেঁধে মানে ওই কোমর বাঁধার মতন আর কি, কোমরে হাত দিয়ে কাজ তোড়জোড় চলছে, সব কিছু বুঝতে পারছো দেখে। এখানে মোটামুটি সব কাজ ডান যতটা আমার দায়িত্বে ছিল। পাঁচ রকম ভাজা হয়ে গেছে, সব কাজই মোটামুটি হয়ে গেছে। লুচি, সুজি, পায়েস, মুরগি, মোয়া সব। এবার মুনাই এসে গেছে স্নান করে আমাকে হেল্প করতে। তো ও এখন সমস্ত কাজকর্ম করে দেবে, ফুল ফল সব কিছু গুছিয়ে দেবে। তো মা গেছে আরুকে নিয়ে এখন নিচে। তো মা আসলে মা নৈবেদ্য সাজাবে, বাকি সমস্ত কিছু আমরা করব এখন। ঘরটট পাতা, সেগুলোকে সাজানো, মা লক্ষ্মীকে স্নান করানো, অনেক কাজ রয়েছে। আর যা যা রান্না করেছি সেগুলো সুন্দরভাবে পাথরের থালাবাটিতে সাজিয়েও দেবো।
জন্যই তো দিন দিন অপেক্ষা করছিল কবে এ আসবে আর লক্ষ্মী পুজোটা করবে। এই দুধ করিস, এই দুধ করিস, এই দুধ করিস।
রং তুলি দিয়ে নয় কিন্তু, একদম ট্র্যাডিশনাল মা ঠাকুমাদের মতন মাটি গুলে আঙুল দিয়ে এঁকে ফেলেছি আমি একটা খুব সিম্পল আলপনা, যেখানে আজকে লক্ষ্মী ঠাকুরকে মা বসাবে। কেমন হয়েছে জানিও, তবে এটা বলতেই হবে লাল মেঝের ওপর এই আলপনাগুলো কিন্তু দারুণ ফোটে। আমি এখন মা লক্ষ্মীর জন্য রচনাহারি ভরছি। মা লক্ষ্মীর দুই পাশে রচনাহারি দুটোকে দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? আর এদিকে মা করছে এখন নৈবেদ্য।
মানে সুন্দর পুষ্পপত্র সাজিয়ে দিয়েছে। এবার বাকি হলো বাকি হলো কি দুব্বো বাছা না, বাবা ওইদিকে আখ কাটছে আর পানি ফল, আর এদিকে আমি ঘর সাজিয়ে ফেলেছি পাঁচ রকম ফল দিয়ে, কলার ছড়া।
যাবে কোলায় দ্রব্য বাছা আর চন্দন বাটা।
হে তো দেখছি হয়ে গেল নিজের বেলাতেই চিমটি কাটি, পরের বেলাতে আটি সুটি। আমরা যখন ছোটবেলায় নাড়ু খেতে চাইতাম দোষ হয়ে যেত, আর নাতি এখন বসে বসে লক্ষ্মী ঠাকুরের মোয়া আগেই খেয়ে ফেললো। আর সেই বেলায় দিন দিনের কোনো বকাঝকা নেই। আর এদিকে দেখি লক্ষ্মী পুজোর স্পেশাল লাঞ্চও রেডি রয়েছে, খিচুড়ি, আলু ফুলকপির রসা, আলুর দম আর দু তিন রকমের ভাজা। আর আরু তার খিচুড়ি আগেই খেয়ে নিয়েছে, তাই এখন খেতে বসেছে বাবা অর্ণব আর মুনাই।
এই যে ইনি হলেন কোজাগরী মা লক্ষ্মীর সরা। আর একটু আগে যাকে স্নান করালাম তিনি আমার মায়ের সিংহাসনের নিত্য পুজোর প্রতিষ্ঠিত দেবী। তবে হ্যাঁ, লক্ষ্মীর মূর্তির সঙ্গে কিন্তু আমরা কুবের দেবতাকেও স্নান করিয়েছি। আর এই যে বললাম লক্ষ্মীর সরা, আমার মনে হয় প্রত্যেকটা বাঙালদের ঘরেই কিন্তু এমন সরার পুজো হয় কোজাগরী পূর্ণিমার দিনে। আর আমাদের বাড়ির আর একটা নিয়ম হলো, বাড়ির বউয়েরই যে কোনো একটা সোনার গয়না মা লক্ষ্মীকে পরাতে হয়। হয়তো ব্যবসায়িক বাড়ি বলেই এরকম নিয়ম ছিল। মা লক্ষ্মীর সরা তো মা সাজিয়ে দিয়েছে, কারণ ওনাকে সাজানোর বেশ অনেক নিয়ম আছে। ধান দিতে হয়, পদ্ম দিতে হয়, সেগুলো আমি অত পারবো না। কিন্তু আমাদের বাড়ির নিত্য পুজোর যে মূর্তি তাকে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, নিয়ম অনুসারে মায়ের দুখানা গলার হার দিয়ে কিন্তু প্রত্যেক বছর এই দুই লক্ষ্মী সেজে ওঠেন। কিন্তু এবছর মা আমাকে বলল, তুই যখন নিজে হাতেই মা লক্ষ্মীকে সাজাচ্ছিস তাহলে তোরই একটা গলার হার না হয় পরিয়ে দে।
এলাম। আর এখন ফোন করেছিলাম ঠাকুরমশাই আসবেন, আমি এই জাস্ট নিচে এলাম। আর বাবা বললো বাপ্পা কাকুর গাড়িতে করে, তোমরা বাপ্পা কাকুকে চেনো কিনা জানি না, আমারই একজন কাকা, তো আমাদের পুজোর বাড়িতে পুজো হবে, তো ওগুলো হওয়ার ছিল প্রথমে বলেছিলাম হয়তো, তো ওখান থেকে পুজো সব বাড়ি হয়ে গেছে, এবার আমাদের বাড়িতে আসছে ফাইনালি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। তো অনেকবার ওপর নিচে করেছি, কিছু জিনিস নেওয়ার ছিল নিচ থেকে, এই করতে করতে ঘেমে গেছি। প্লাস আরুর জামা কাপড় নিয়ে যাওয়া, আরুকে একটু জামা চেঞ্জ করাবো। আরু পরবে আজকে কুর্তা, বৌদিভাই এনে দিয়েছে রাজস্থান থেকে, ভীষণ ভীষণ সুন্দর কুর্তাটা, তো ওটা আজকে পরবে, একদম কটনের, পাতলা হালকা, ভীষণ সুন্দর, মানে আইডিয়াল ফর লক্ষ্মী পুজো বলা যেতে পারে। তো আমি এখন চুল টুল আঁচড়াবো, আঁচড়ে উপরে যাবো, চলেই আসবেন উনি কিছুক্ষণের মধ্যে।
ওম দেবীকে নিবেদয়ামি স্বাহা, লড্ডুকং নিবেদয়ামি স্বাহা, পাণিং সমর্পয়ামি, প্রজ্বলিত ধূপদীপার্থং নিবেদয়ামি স্বাহা। ওম ভূস্বাহা, ওম ভুবস্বস্বং নমঃ ভূর্ভুবস্বং, ওম ভগবান স্বাম এতদ্ বিধিপূর্বকं পূজनं করমাহं কর্মণি দেবীকে সমর্পয়ামি। মাতা লক্ষ্মী দেবী পূজनं করমাহं কর্মণি। ওম ভবন্তি ওম নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। ওম নিবেদয়ামি স্বাহা, ওম নমঃ সুপ্রভা, ওম দীপমাল্যং নিবেদয়ামি স্বাহা। ওম।
হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইল আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেতে করিলা প্রণতি, চাহিল নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি।
তো হয়ে গেল আমাদের পুজো ফাইনালি। এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ। ঠাকুরমশাই ঠিক গুনে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পুজো করে বেরিয়ে গেলেন। পূর্ণিমা ছেড়ে যাওয়ার লগ্ন তো, তো ওই সময় প্রচণ্ড তাড়াহুড়োতে আছেন উনি, আরও দুটো বাড়িতে করতে হবে। পাঁচটা আঠাশ না পঁচিশে মনে হয় পূর্ণিমা শেষ হবে।
তো যাই হোক, হয়ে গেল পুজো, ভালোভাবেই মিটলো। কিন্তু একটু পুজোটা হলে ভালো। তো মা বললো চরণামৃত ঋত কিছুই তৈরি করতে পারেনি, তো মা সব ওপরে তৈরি করছে। এখন আমি চেঞ্জ করব, কারণ প্রচণ্ড গরম লাগছে। ওপরে এসি চলছিলো, বুঝতে পারছিলাম না, নিচে নেমে খুব গরম লাগছে। চেঞ্জ করে উপরে যাব, প্রসাদ নেবো। আর ইন বিটুইন অর্ণবের শরীরটা একটু খারাপ লাগছে, তো ও একটু রেস্ট নিচ্ছে। ও আজকে হাফ ডে নিয়েছিল, সেকেন্ড হাফে ও আরুকে সামলেছে। আরুর জন্য এখন একটা লোক খুব দরকার হয়, তো সেকেন্ড হাফে আরুকে সামলেছে ও আর বাবা, আর বাকি মনে হয় আমি মা সবাই মিলে গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন যাই চেঞ্জ করে উপরে যাই। এই জামাটা তোমরা চিনতে পারছো? এটা যখন আমি কনসিভ করেছিলাম তখন লাস্ট ইয়ার দিওয়ালিতে পরেছিলাম, একটু প্রদীপ জ্বালিয়েছিলাম, এটাই পরতে হয়েছে। ভেবেছিলাম শাড়ি পরবো, টাইম পাইনি। তো চলো চেঞ্জ করে নিই।
অনেক দেরি করে ভ্লগ আপলোড হলেও আমাদের এই স্মৃতিগুলো কিন্তু থেকে যাচ্ছে ইউটিউব চ্যানেলে। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. সবাই ভীষণ ভালো থেকো, টাটা।